খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, ক্যারোলিনস্কা ইনস্টিটিউটের এক ব্যাপক গবেষণায় এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি যে GLP-1 analogue thyroid ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। স্ক্যান্ডিনেভিয়া জুড়ে 4,35,000টিরও বেশি রোগীর তথ্য বিশ্লেষণ করে গবেষণায় GLP-1 ব্যবহারকারীদের প্রায় 4 বছর ধরে অন্যান্য ডায়াবেটিস চিকিৎসার সাথে তুলনা করা হয়েছে। ক্রমাগতভাবে ক্যান্সারের ঝুঁকি কিন্তু বাড়ায়নি। এই গবেষণাটি নতুন ডায়াবেটিসের ওষুধের বাস্তব বিশ্বের প্রভাব সম্পর্কে বিস্তৃত তদন্তের অংশ। GLP-1 বা 1 অ্যানালগ ডায়াবেটিস এবং স্থূলতা চিকিৎসার জন্য ব্যাপকভাবে ব্যবহৃত একটা ওষুধ। সম্ভাব্যভাবে থাইরয়েড ক্যান্সারের ঝুঁকি বাড়ায় এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছিল। যাই হোক, ক্যারোলিনস্কা ইনস্টিটিউটের গবেষকদের দ্বারা পরিচালিত একটি বিস্তৃত স্ক্যান্ডিনেভিয়ান গবেষণা এই সংযোগকে সমর্থন করে এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। ফলাফলগুলি বিএমজিতে প্রকাশিত হয়। GLP-1 receptor agonist, যা GLP-1 analogue নামেও পরিচিত, রক্তে শর্করার মাত্রা এবং ক্ষুধা হ্রাস করার জন্য এই ওষুধ ব্যবহার করা হয়। এগুলি টাইপ 2 ডায়াবেটিস এবং স্থূলতার চিকিৎসার জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। তাদের ক্লিনিক্যাল ব্যবহার ক্রমাগত বৃদ্ধি পায়। পূর্ববর্তী অধ্যয়ন এবং প্রতিকূল ইভেন্ট ডেটা পরামর্শ দিয়েছে যে এই ওষুধগুলি থাইরয়েড টিউমারের বর্ধিত ঝুঁকির সাথে যুক্ত হতে পারে। যাই হোক, ডেটা এবং পদ্ধতির সীমাবদ্ধতার কারণে স্পষ্ট সিদ্ধান্তে আসা যায়নি, যা এই সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে অনিশ্চয়তার দিকে পরিচালিত করে। সুইডেনের ক্যারোলিনস্কা ইনস্টিটিউটের সোলনার মেডিসিন বিভাগের প্রধান গবেষক বর্জন প্যাস্টারনাক বলছেন, অনেক লোক এই ওষুধগুলি গ্রহণ করে, তাই তাদের সাথে সম্পর্কিত সম্ভাব্য ঝুঁকিগুলি অধ্যয়ন করা গুরুত্বপূর্ণ, যেটা আমাদের অধ্যয়নের দৃষ্টি ছিল। এবং আমরা অধ্যয়ন করে বিভিন্ন গোষ্ঠীকে কভার করে এই ওষুধ সম্পর্কে দৃঢ় সমর্থন প্রদান করে যে GLP-1 অ্যানালগগুলি থাইরয়েড ক্যান্সারের বর্ধিত ঝুঁকির সাথে যুক্ত নয়। গবেষকরা ডেনমার্ক, নরওয়ে এবং সুইডেনের জাতীয় রেজিস্টার ডেটা বিশ্লেষণ করেছে। প্রায় 1,45,000 GLP-1 analogue নিয়ে চিকিৎসা করা হয়েছে এমন রোগী, এবং সেগুলি প্রধানত লিরাগ্লুটাইড বা সেমাগ্লুটাইড এবং 2,90,000 রোগীর অন্য ডায়াবেটিস ড্রাগ DPP-4 inhibitor দিয়ে চিকিৎসা করা হয়েছিল। থাইরয়েড ক্যান্সারের ঝুঁকি মাত্র 4 বছরের কম সময়ে গড় ফলো আপ সময়ের মধ্যে গ্রুপগুলির মধ্যে তুলনা করা হয়েছিল। GLP-1 চিকিৎসা থাইরয়েড ক্যান্সারের বর্ধিত ঝুঁকির সাথে যুক্ত ছিল না। তৃতীয় ডায়াবেটিস ওষুধের গ্রুপ SGLT2 inhibitors এর সাথে তুলনা করার সময় ফলাফলগুলিও সামঞ্জস্যপূর্ণ ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর।